আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর চর্মরোগ হলে কি করণীয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সাধারণত গরুর অ্যালার্জি বা চর্মরোগ মারাত্মক একটি সমস্যা এবং সেটি সমস্যা হলে সাধারণত এত সহজে ভালো হতে চায় না। তবে বেশ কিছু পদ্ধতি যদি গ্রহণ করা যায় তাহলে খুব দ্রুতই কিন্তু এই গরুর চর্মরোগ ভালো হয়ে যায়। সাধারণত বিভিন্ন কারণে কিন্তু এই চর্মরোগের সমস্যা হতে পারে। সুতরাং এই চর্মরোগগুলো হলে কি করতে হয়? চর্মরোগ হলে শরীরে পশম যায় এবং সেখানে উস্কো খুস্কো দেখা যায় এবং চামড়ার একটি অংশে প্রদাহ দেখা যায় এবং ডার্মাটাইটিস হয় এবং সমস্যার সৃষ্টি হয় এবং বেশি দেরি হলে অর্থাৎ সেখানে কিন্তু ক্ষত সৃষ্টি হতে পারে, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে কিন্তু সেখানে ইনফেকশন হতে পারে। সুতরাং চর্মরোগ হলে আমরা সেটি অবহেলা করব না, খুব দ্রুতই চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। এবং সেটি সাধারণত যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে যত তাড়াতাড়ি বোঝা যায় এবং গরু সাধারণত নির্দিষ্ট জায়গায় যেখানে চুলকাবে সেখানে ক্ষত সৃষ্টি হতে পারে এবং বিভিন্ন শক্ত বস্তু অথবা গাছ অথবা দেয়ালের সাথে কিন্তু ঘষতে চেষ্টা করতে পারে। এই চর্মরোগ হলে মারাত্মক অস্বস্তির মধ্যে থাকে এবং তার যে রক্ত সেটি কমে যায়, কারণ উকুন, আঠালি, মাইটস এগুলো রক্ত খেয়ে ফেলে। তাছাড়া বিভিন্ন ধরনের চর্মরোগ হলে তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি কিন্তু কমে যায় এবং গরু শুকাতে থাকে। এবং সেই ক্ষেত্রে আমরা এই বিষয়টি অবহেলা না করে আমরা আইভারমেকটিন ইনজেকশন চামড়ার নিচে দিতে পারি। এই আইভারমেকটিন ইনজেকশন চামড়ার নিচে দিলে সাধারণত ডোজ অনুযায়ী দিতে হয়। সাধারণত 50 কেজির জন্য 1 মিলি হলেও আমরা 50 কেজির জন্য 2 থেকে 3 মিলি দিব। 2 থেকে 3 মিলি দিব, তাহলে যথেষ্ট। 100 কেজির জন্য হলে আমরা 5 মিলি দিতে পারি চামড়ার নিচে। এবং সেটা বিভিন্ন ধরনের চর্মরোগের উপর ভিত্তি করে এটি এক সপ্তাহ বা 15 দিন পর সেটি রিপিট করা যেতে পারে বা পুনরায় দেওয়া যেতে পারে। এবং যদি দেখা যায় যে বিভিন্ন জায়গায় জায়গায় ক্ষত সৃষ্টি হয়ে যায় তাহলে সেখানে যেন মায়াসিস না হয়, অর্থাৎ পোকার আক্রমণ যেন না ঘটে, এবং সেখানে আমরা আইভারমেকটিন ড্রপও ব্যবহার করতে পারি। তাছাড়া অনেকে যারা ইনজেকশন দিতে পারেন না তারা আইভারমেকটিন ড্রপ মেরুদণ্ড বরাবর 100 কেজির জন্য একটি, হ্যাঁ, মেরুদণ্ড বরাবর গাড় থেকে লেজ পর্যন্ত দিতে হবে, 1 ইঞ্চি দূরত্ব পরপর ফোঁটায় ফোঁটায় দিতে হবে, তাহলে এই চর্মরোগের এই সমস্যাটি ভালো হয়ে যাবে, অ্যালার্জির সমস্যা ভালো হয়ে যাবে। পাশাপাশি বাছুরের কৃমির কারণে তার যে শরীরের পশম সেগুলো কিন্তু পড়ে যায় এবং বিভিন্ন জায়গায় জায়গায়, বিশেষ করে পায়ের নিচে, পিঠের উপরে এবং গলার নিচে, মুখের নিচে সেখানে পশম ঝরে যায়। সেক্ষেত্রে বাছুরের ক্ষেত্রে এই সমস্যাটা প্রকট দেখা যায় এবং বাছুর জন্মের পর 5 থেকে 7 বা 7 দিন পরে এই সমস্যাটা দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে কৃমি আক্রান্ত কারণে হতে পারে। এই জন্য আমরা আইভারমেকটিন ইনজেকশন দিতে পারি। যদি আইভারমেকটিন ইনজেকশন দিই তাহলে কৃমিগুলো মারা যাবে এবং এই ধরনের সমস্যা হবে না। পাশাপাশি আমরা জিঙ্ক সিরাপ খাওয়াবো। জিঙ্ক সিরাপ খাওয়ালে পশম তাড়াতাড়ি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং পাতলা পায়খানা সহায়ক চিকিৎসা হিসেবেও কাজ করবে। সুতরাং আমরা আইভারমেকটিন ইনজেকশন বাছুরের ক্ষেত্রেও দেওয়ার সাথে সাথে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং চামড়ার স্বাস্থ্য বৃদ্ধি করে জিঙ্ক, আমরা জিঙ্ক সিরাপ আমরা খাওয়াতে পারি এবং সেটি 15 দিন থেকে 1 মাস জিঙ্ক সিরাপ খাওয়ালে দ্রুত পশম হয়ে যায় এবং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে এবং চামড়া চকচকে হয়। সুতরাং আমরা জিঙ্ক প্রিপারেশন খাওয়াতে পারি আইভারমেকটিন ইনজেকশন দেওয়ার পর। এখন যদি দেখা যায় যে আইভারমেকটিন ইনজেকশন আপনারা দিয়েছেন এবং সেখানের সাথে আপনারা অ্যান্টিহিস্টা ব্যবহার করতে পারেন। অ্যালার্জি থাকে তাহলে অ্যান্টিহিস্টা অবশ্যই ব্যবহার করতে হবে। আইভারমেকটিন ইনজেকশন এখন সেটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। টেকনো কোম্পানির বার্মিক, একমি কোম্পানির অ্যামেকটিন, নাবানা কোম্পানির নামামেকটিন, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। সুতরাং এই ইনজেকশনটি আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি দেখা যায় যে আপনি কৃমির ওষুধ খাওয়ান নাই, তাহলে আইভারমেকটিন প্লাস কোরসোলন এই দুটি সমন্বয়ে বিভিন্ন প্রিপারেশান রয়েছে, যেমন অ্যামেকটিন প্লাস, বার্মিক প্লাস, আইবিক্লর। হ্যাঁ, সুতরাং এই প্রিপারেশানগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী দুটি কিন্তু মুক্ত হবে এবং এক্ষেত্রেও আপনারা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন এবং লিভার টনিক খাওয়াতে পারেন। যেহেতু কৃমিমুক্ত হবে, লিভার টনিক খাওয়াতে পারেন। তাছাড়া অনেক সময় দেখা যায় যে বাছুরের চর্মরোগ হয়, জিঙ্ক সিরাপ খাওয়াতে পারি এবং আইভারমেকটিন ইনজেকশন কিন্তু বাছুরকে জন্মের পর থেকে দেওয়া যায়। যদি জরুরি হয় 1-2 দিন বা 3 দিন বা যে কোনো বয়সেই দেওয়া যায় এই আইভারমেকটিন। কারণ অনেক সময় দেখা যায় যে বাছুরকে কৃমিমুক্ত করা হয় না এবং সাধারণত গাভীকে, বাছুরের মাকে অর্থাৎ গর্ভবতী গাভীকে মুক্ত করা হয় না, বাছুর জন্ম থেকে কৃমি নিয়ে আসে, তখন কিন্তু তার বিভিন্ন ধরনের চর্মজনিত সমস্যা হতে পারে এবং হতে থাকে। তাছাড়া যেহেতু বিভিন্ন চর্মরোগ রক্তের মাধ্যমে ছড়ায় অথবা জেনেটিক্যালি ছড়ায়, বংশগতভাবে ছড়ায়, সেক্ষেত্রে আপনার গরু যদি সমস্যা থাকে বাছুরও হতে পারে। এই জন্য বাছুরকে জন্মের পরপরই 2-3 দিন বয়সেই কিন্তু আইভারমেকটিন দেওয়া যায়। সুতরাং আমরা এই আইভারমেকটিন বড় গরুকেও দিতে পারবো, আবার বাছুরকেও দিতে পারবো। এই জন্য আমরা বছরে একবার বা দুইবার যদি আমরা দেই তাহলে দেখা যায় যে 15 দিন বা প্রতিরোধ বলতে যে এই কৃমিগুলো থাকে যা উকুন আটালি মাইট, সেটি যদি অল্প পরিমাণে থাকে তাহলে সেগুলো তখনকার বংশবৃদ্ধি ব্যাহত হয় এবং সেগুলো মারা যায় এবং গরুর কোনো ক্ষতি করতে পারে না। তাছাড়া বিভিন্ন ধরনের মায়াসিস বা ডিম, অনেক সময় দেখা যায় যে মাছি ডিম পাড়ে এবং সেখানে ক্ষত সৃষ্টি হয়ে মায়াসিস হয়ে যায়, সেগুলো কিন্তু হতে পারে না যদি আইভারমেকটিন ইনজেকশন দেওয়া থাকে এবং সেটি 15 দিন পর পুনরায় রিপিট করা যেতে পারে যদি যে কোনো সমস্যা সেটি যদি ভালো না হয়। তাহলে এই যে আইভারমেকটিন, এটির বিভিন্ন সিরাপও রয়েছে, আমরা ইচ্ছা করলে বাছুর গরুর ক্ষেত্রে সিরাপও খাওয়াতে পারি, তবে সিরাপের চেয়ে ড্রপ কার্যকর এবং ড্রপের চেয়ে ইনজেকশন কার্যকর। এখন অবশ্যই আমরা এক্ষেত্রে বাছুর গরুর ক্ষেত্রে ইনজেকশনের পাশাপাশি পরবর্তীতে ড্রপ হিসাবে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি, অথবা লোকালি ড্রপ হিসাবে ব্যবহার করা যায়। এবং এই যে চর্মরোগ, এই চর্মরোগের ক্ষেত্রে যদি কোনো সময় গা হয়ে যায় তাহলে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, সেখানে যদি পুঁজ জমে তাহলে কিন্তু অবশ্যই শুধুমাত্র আইভারমেকটিন দিলেই হবে না, সেখানে ড্রেসিং করতে হবে। ড্রেসিং পভিডন আয়োডিন দ্বারা ড্রেসিং করতে হবে এবং পাশাপাশি সেখানে গা শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে। অনেক সময় দেখা যায় গায়ে অথবা বিভিন্ন জায়গায় ক্ষত ক্ষত সৃষ্টি হয়ে রক্ত পড়তে থাকে, এরকম দেখা যায়। তো সেই ক্ষেত্রে আইভারমেকটিন ইনজেকশন দিতে হবে এবং পাশাপাশি ডোজ অনুযায়ী দিতে হবে। পাশাপাশি লোকালি ক্ষতস্থানে আইভারমেকটিন ড্রপ দিতে পারবেন 3 দিন পর পর, তাহলে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধের জন্য অক্সিটেট্রাসাইক্লিন এলএ দিলেই হবে, যেমন রেনামাইসিন এলএ, ওটেট্টাবেট এলএ, টেট্টাবেট এলএ। সুতরাং এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি অ্যান্টিবায়োটিকের সাথে একটা অ্যান্টিহিস্টা ব্যবহার করতে পারেন। অর্থাৎ চর্মরোগ হলে আমরা প্রাথমিকভাবে আইভারমেকটিন দিয়ে চেষ্টা করব যদি কোনো ধরনের ক্ষত গা এগুলো সৃষ্টি না থাকে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে থাকে। আর যদি একটু জটিল হয়ে যায়, ক্ষত গা সৃষ্টি হয়, তাহলে আমরা আইভারমেকটিন ইনজেকশন দিব এবং আইভারমেক ড্রপ দিব লোকালি বা ক্ষতস্থানে 3 দিন পর পর। এবং ইনজেকশন আমরা যদি ভালো না হয় পুনরায় 15 দিন পর আবার দিতে পারি এবং খুব জরুরি ক্ষেত্রে 1 সপ্তাহ পরে আমরা দিতে পারি। এবং সেখানে তার চামড়া স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা জিঙ্ক প্রিপারেশন খাওয়াতে পারি। এবং গা যদি ক্ষত সৃষ্টি হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক প্রিপারেশন 5 দিন কোর্সে দিতে পারি এবং সাথে অ্যান্টিহিস্টা দিতে পারি। অবশ্যই যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার হয় ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আপনারা দেবেন। আর চর্মরোগ হলে আতঙ্কিত না হয়ে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ চর্মরোগটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। আপনারা অনেক সময় দেখা যায় এমন অবস্থায় নিয়ে আসেন যেন পুরো শরীরেই একদম সাদা হয়ে গেছে, পশম পড়ে গেছে, উস্কো খুস্কো হয়ে গেছে, তখন কিন্তু একটু জটিল হয়ে যায়। বার্মিক ইনজেকশন দীর্ঘদিন দিতে হয়। হ্যাঁ, তো সুতরাং এই ধরনের সমস্যা, তাছাড়া গরুর ওয়েট কমে যায়, ওজন কমে যায়, এই কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন। সুতরাং এই ধরনের চর্মরোগ হলে আমরা ভুল করবো না, যেহেতু এই ইনজেকশনটা অ্যাভেলেবল, সব জায়গায় পাওয়া যায়, প্রত্যেক দোকানে পাওয়া যায়। আপনারা অবশ্যই এই ধরনের সমস্যা হলে খুব তাড়াতাড়ি এই ইনজেকশনটা দিয়ে নেবেন, তাহলে জটিল পরিস্থিতির সৃষ্টি হবে না, ভালো হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। যারা যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।